আরে নিয়ে যাও, নিয়ে যাও। ও বাবা, আমি ভয় পাচ্ছি না।
সারা বছর হতে বাড়ি দিতে পারিনি যাবে না।
হয়ে গেছি। কত বেলুন।
দেখো বাবা, ওটা নিয়ে আসো, নিয়ে আসো, এদিক নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। এবার হবে মাইনুর আর মাইনুরের ময়নার ভিতর বেলুন ফাটানো কম্পিটিশন। দেখি কে আগে এই বেলুনটা ফাটাতে পারে। এই হলো না, পারলো না। না, এবার তুমি বাবা আসো, আসো, আসো।
এবার তুই, এবার তুমি,
হ্যাঁ না, আব্বু ফিকে মারো।
তুমি
এবার মারুফ বিল্লা, হলো না। ওই বেলুন ফাটাও তো, ফাটাও। দেখো মাইনুর কি ভয় পাচ্ছে, বেলুনটা ফাটাবেই না। এই যে, এই যে, এই যে, এই যে দেখো তুমি, এই যে মাইনুর ফিক মারিছে, এই যে, এই যে, আউ, হলো না, মাইনুর পেরে গেছে, গেছে। এবার বাবা একটু তালি দাও, তালি দাও, হাতে তালি দাও। বসো, বসো, বসো।
বসে ফাটাতে হবে বেলুনি করে।
সাইডে দাও। পানি পড়েছে, টাকা পাইনি, টাকা পাইনি।
পানি পানি, তুমি টাকা পাইছো,
তুমি 200 টাকা পাইছো। দেখাও সবাইকে 200 টাকা দেখাও, টাকা দেখাও, টাকা দেখাও, দেখো।
আমার টাকাই না,
আগে সব কটা উঠে দাও।
আমরা এর সাথে দিলাম।
বাবান দেখো তোমার জন্য কি আনছি। এটা কি বলো তো?
লেবু।
না, তুমি বলো এটা কি? ললিপপ। খেয়ে দেখো, দেখো মাইনুর ললিপপ দেখে ভয়তে দৌড়াচ্ছে। কি হলো, খাবা না? কি খাবা না? এটা খাবা না?
না না,
এই তো, এই যে বড় ললিপপ, খাও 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 খাও। উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো, উঁচু করো। একটু খেয়ে দেখাও তো, খেয়ে দেখাও। টেস্টি? কেমন টেস্টি? ওরে বাবা, তুমি উঁচুও করতে পারছো না।
এখানে ওই শেয়ারে করবো, শেয়ারে
চেয়ারে কর, এখানে করবা না? আচ্ছা খেয়ে দেখো, খেয়ে দেখো। টেস্টি।
ওই মানে।
কে তোমার কি গরম লাগতেছে?
হাই।
হয়, অনেক গরম লাগতেছে।
আর গরম লাগবে।
তোমার গরম লাগতেছে না? তোমার গরম লাগতেছে? লাগতেছে না? শুধু তোমার গরম লাগতেছে।
হ্যাঁ, এর গরম লাগবে।